হাঁপায় রেখেলাম। ও ভোরের সময় আছে মাছ তুলে দেখি সব হা করে রয়েছে, এই করে তার চারশো টাকা করে গিয়ে
হ্যাঁ ধরো,
একদম সাড়ে পাঁচশো মাছ করা আমাদের এই আগে যদি প্রথম যদি তুলতাম,
এটা ওর কাছে কেউ আছে?
তো যা হবে।
আমি জানতে থাক, যদি প্রথম তুলে যদি আমার বাড়ি যদি আমার দুমড়ে মুচড়ে রেখে দিতাম,
এই ফুটফুট আমাদের সবাই উঠেছে কি দেখা যায়, যা লিয়াই।
ও উঠেছে কি বলছে
মানে আমরা যে মাছগুলো দিলাম ছোটো মাছ সব ভেসে না, আমি বারো বলে নিতে পারবো না।
শুনতে পাচ্ছে না,
কার কাছে আছে সে?
কেউ কেউ নেই।
ছেলেগুলো সব মাছ নিয়ে গেল।
ও কোথায় আছে? তো সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sevashree ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের ঘেরিতে মেশিন লাগিয়েছে, আজকে আমাদের ঘেরি শুকনো হবে আর ঘেরিতে আজকে মাছ ধরা হবে। তো আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কেননা আজকে সূর্য উঠেনি এখনো, এখন আটটা বাজে যায়। তো আমাদের ঘেরি এখনো শুকনো হতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমরা কিরমভাবে মাছ ধরি, তো ভিডিওটা তো দেখতে থাকো। আর এদের কত ছেলে পুলে এসছে আমাদের ঘেরে শুকনো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন চলছে বলে সব ছেলে পুলে চলে এসছে। এই তোরা কি করতে এসছিস? তোরা মেশিন দেখিস না? হ্যাঁ, তোদের স্কুল নেই? তোরা মাছ ধরবি?
আজকে যারা যারা স্কুলে যাবে তারা তারা
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখনো প্রচুর জল রয়েছে। আর আজকের আবহাওয়া দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ঢেকে রয়েছে সব সারা এলাকা। তো বন্ধুরা মেশিন তো লাগিয়ে দিলাম, মাছ ধরবো কি করে সেটাই ভাবছি এখন, কেননা এখনো সূর্যের আলো দেখা যায়নি এখনো। তো এখন ওয়েট করছি কখন ঘেরের জল শুকনো হবে আর কখন আমরা মাছ ধরতে নামবো, কিন্তু এত ঠান্ডায় নামবো কি করে সেটাই ভাবছি। তার কি আর করা যাবে, মেশিন লাগিয়ে দিই, মাছ তো ধরতে হবে। দেখতে পাচ্ছি বন্ধুরা এখনো প্রচুর জল রয়েছে, প্রচুর। কতক্ষণ সময় লাগবে বলে মনে হচ্ছে তোর এতটা জল? ওই কতটা সময় লাগবে? দু চার ঘন্টা লেগে যাবে না?
হ্যাঁ,
মাছ আছে?
ওই তো মাছ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার শ্বশুরবাড়ির থেকে আমার শালা এসছে, তো এই শালাকে দিয়ে আজকে মাছ ধরাবো। আর একটা আসবে, সে বাইরে রয়েছে, সবাইকে ডেকেছি। আর আমাদের গ্রাম থেকে আমার একটা কাকা আসবে মাছ ধরতে, মানে তিন চারজন মাছ ধরবো আজকের এই ঘেরিতে আমাদের। তো এখনো প্রচুর জল রয়েছে, এখন ওয়েট করছি কখন ঘেরি শুকনো হবে, ঘেরি জল শুকনো হবে আর আমরা কখন মাছ ধরতে নামবো। তো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমরা কীরকমভাবে মাছ ধরি আর মাছ ধরে কোথায় যাবিয়ে রাখি সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাতের গোড়াগুলো ছিল সেগুলো এখন পরিষ্কার করে দিয়েছি, ভাই জাল মাছ ধরতে সমস্যা হবে, জাল ফেলা যাবে না। তো পরিষ্কার হয়ে গেছে এখন। তো এখনো জল প্রচুর রয়েছে, তো এগুলো জলগুলো শুকনো হোক, তারপরে আবার মাছ ধরবো। আর বন্ধুরা এই ঠান্ডায় জলে নেমে আছে, প্রচুর ঠান্ডা লাগছে।
এখন আমরা প্রথম মাছ ধরবো, আমরা সেবন চালাবো। হাই রে এমন টান।
জল নেই ওখানে, এটা জল নেই, জল নেই আর দিকে যাবে।
দুশো টাকা তো আমার ফোন পেই রয়েছে তো। না, ক্যাশ নেই তো।
এই মাছগুলো তো এরকম মাছ
আগে এই পাতি বাগানটা ঘা দিলাম, এই ফেলতে ফেলতে চলো মাছটা সাদাই যাক। ওই দুই একটা করে আসলে ওই সাদাই যাবে মাছ।
মাছ ধরে আমরা এখানে রাখবো মাছ।
হুম, আমারও তো ক্যাশ নেই তো, সব ফোন পে রয়েছে।
চল চল এদিকে ফেলে, এদিকে ফেলে, সামনে ফেলে।
আমি তো আমি তো আমি তো সেই ঘিরের দিকে এসেছি।
এই ভেটকি মাছ উঠেছে, ভেটকি মাছ।
হুম।
কাতলা মাছ, কাতলা।
টেম্পু।
সব কটা মাছের এরকম সাইজ হলে
দূরা
হুম, ওকে তো বেশি বড় এরকম হলে তো ছাড় দিলানি।
আনিকে এই নন মানে একের থেকে বড় বড় ছাড়তে হয়।
তো মুখ চুরি হবে না, ওইটা তুমি ফেলে দাও সাফ করে, জালটা আবার ধুয়ে তুললে সব আবার চলে যাবে।
জাল দিয়ে ধুবে, সেই মাছ চলে যাবে।
চলে।
এই পোনা মাছের সঙ্গে দাও তেলাপুই।
এটা করে দিই, এটা আলাদা।
এই না পোনা মাছ না দিন ধাক্কাতে দি মাঝির
আরে পোনা বড় পোনার সঙ্গে দিন তেলাপুই। এই বড় পোনার সঙ্গে দিয়ে দিন।
ধাক্কাতে দে।
হুম, এই পানি কমে রাখলে ভালো হতো।
ওখানে মার, ওখানে মার,
ওই যে মেশিন টুকটুক করে চালাই রাখলে তো ফোন মাছ না সাথে হারিয়ে
ওতে মার, ওতে মার।
ছাঁটতে কেন জোড়া জোড়া গুলো আছে চালে তো সব মাছই তো পারা যায়, বেরিয়ে যায়।
ছোট মাছ কিন্তু ছোট ছেড়ে দিলে কিন্তু কিছু হয়ে যাবে। সবচেয়ে একটা দিচ্ছে আবার ফটবা। হুম।
ছোট মাছগুলো একেবারে ইয়ে করে নেবা এখান থেকে, আলাদা করে নেবা।
চাল ফেলামেন কি বিড়ি খাচ্ছে এখন, ঠান্ডা লেগে গেছে বলে
কার
ওটা লাগবে না, এইটা নিয়ে এসো, হয়ে যাবে এখন। এইটা নিয়ে এসো, হয়ে যাবে এখন। এইটা আনতে,
ঘেরে ফেলে শুকনোর মুখে।
এইটা নিয়ে এসো, এইটা
কি করবো?
আবার
এটা দিতে না।
লেদার তাড়াতাড়ি চালা, ছাড়াইলে তারপরে ঢুকাবে।
তাহলে একটা কানা দাও, তাহলে একটা কানা দাও, ভুল করে দেখতে তাহলে একটা কানা দাও।
এই এই
এই টেঙ্গারা মাছ বাঁধবে।
এই এই বৃষ্টিটা আছে সব থেকে বদমাশ।
মুড়ি খাবা?
এই ইয়ে করলে তুই
আগলে যাবে মুড়ি খাই দাও।
কাদা। এই দেখ, এই ইয়ে করলে এইসবগুলো আছে, এইসবগুলো ইয়ে করলে বেড়াতিও
যেন মাছ ধরতে হন দোয়া দি না খেলা তুমি দেখে তোর কি একটা দোয়া দি। ছেড়ে চালাও ঠিক আছে। আমার মাছগুলো এই এতে ঢালছি আমরা।
এই ওইদিকে
এই তিনটে হাঁপা কাটানো আছে সেখানে।
আছে
ছোট মাছগুলো ওখান দিয়ে যেতে পারছে না।
জাল নিয়ে তুই আর করতে পারছি না তো।
নিয়ে আয়, নিয়ে আয়, রানী দিকে।
নিয়ে যাচ্ছে নাকি?
এই তুই সিধা এদিকে আয় তো, ওখান থেকে আয় তো, ওখানে কি আমার তাহলে লাভ ওখানে লেগে
ওই বৃত্তিটা ওখানে বসিয়ে দাও, ওই ড্রেনে বসিয়ে দাও বৃত্তিটা।
এরকম দুটার হাত হয় সমস্যা নাকি না খবর মারতে যাও, সব জায়গা আছে মারো। জালটা তো ইয়ে করলে জাল এত বড় করলে হয় জাল। হ্যাঁ ও দিকে এই মারো, এই ছোট মারো, এই কোথা। হ্যাঁ দাও, তুমি খাও দাও না, হ্যাঁ ওই ওই ইয়ে করতে তুমি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই টান টান টান, ওই এ করতে দাও।
হুম,
এই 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 ওখানে বিক্রিটা দিয়ে একটা
ওখানে একটা বৃত্তি দিয়ে দাও, তাহলে মাছগুলো যেতে পারবে না এদিকে, আর ওইখানকার মাছ এদিকে আসতে পারবে না, আর এও জাম হবে না।
জাল জাল মারতে পারতো না, তাই জাল মারলে ও জানতে পারবে না।
হ্যাঁ জাল মারলে ও জাল তুলতে পারবে না, জাল তুলতে পারবে ঠিক আছে।
না তো জাল ছিল সকালে কোনো ইয়ে কর না। এই বলা, এই এদিকে
এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া, মাছটা বের করে
এখানে ধরতো না, ধরতো।
না না না, জাল কি বলতো, জালকে উল জাল উল্টে ফেলে, জাল জাল উল্টে ফেলে, জাল জাল উল্টে ফেলে।
এই জাল হইবে ছাড়াই জাল আছে হয়ে গেলে উল্টো ছাড়া। এই এক মাথা এ এই ধরটাই ওই এক মাথা ও ধর, এই মাথা এই মাথা ধর তুই।
ফুটুক না, দেখতে পাবে, দেখবে।
জাল উল্টে দেখতে হবে, জাল উল্টে হয়ে গেল এইবার ছাড়াতে হবে, এখন কিছু
কোথাতে ওখানে ওখানে এই এটা দিতে তো বৃত্তটা বৃত্তটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ লাল এখন দিয়ে দে। এবার সুন্দর করে ছাড় নেবো নাকি বলবি?
হ্যাঁ তুই করতে, হ্যাঁ কেটে যাও না, তাই ওই ওপাশে মাঝান না যায়। হ্যাঁ তুই ইয়ে করতে, হ্যাঁ থাক।
এইবার বার করতে হবে, উল্টে বার করতে হবে।
যেবার ছিল সেইবার বার করতে হবে।
পারবো না, এই পারবো না, দিয়ে
পারবে?
পারবো না, দিয়ে
দিয়ে আসছি।
মাছ
তিন চারটে প্যাকেট আনতে, দুটো প্যাকেটের কাজ। হ্যাঁ কিছু হবে না মাছ।
এ ভরা তুই একদম আটকাতে হবে না, তুই যা করতে এখন এই তুমি আর
ঠিক উল্টা বসায় ভিত্তি। এ ভিত্তি উল্টো বসেছে, শতক ওই দিকে ঘুরিয়ে দাও ভিত্তি।
কি মাছ ভালো মাছ
রোদ বেরগুলি বলা হাইয়া
হুম
ভেটকি মারে গাড়ির মধ্যে জাল মারা
পরে আগে
আমি মাছ ধরলাম,
করে নেবো
এখানটা এখন লাগে
তখন গরম খুলে দাও, লাস্টে কালা কালা হয়ে যাবে।
এখন দা এখন দা এখন দা
এখন না ঝাউড়ু, এখন চালাও।
এই এখানটাই মারবো, এই
উঠছি নেই, শক্ত মাটি, শক্ত মাটি।
ফেলা জাল ফেলা ফেলা যাবে না।
তা আসা আসল ফেলি পড়
হ্যাঁ ওই ওই মারবো সন্তান মধ্যে এই ওপর দিয়ে মারো, ও বা নিচে যা, তুমি জাল টাকাতে পারছো না। হ্যাঁ যাবে না কি আছে
এই আমার
যা মাছ সব হাইটে উঠে যাবে। ঠান্ডা
হুম মাছ খেলে এই জালটা এখন তুল দিন।
ঠান্ডা ঠান্ডা কি না তো না ইয়ে মাছ তোর আছে সল দিলি আছে এই দেবে কেটে জাল
এই দুটো ফ্যাক্টরি পড়স।
একটি মাছ তোর আছে ধান দেখতে আয় যা ও সল দিলি আর তোমাতে
এই কই প্যাকেট দাও।
হুম
একদিনে একদিনে আছে ছাড়া ছাড়া আবার ওই ধান উঠে যাচ্ছে জাল।
প্যাকেট ভেটকি মাছের প্যাকেটটা আলাদা দেওয়া
এই এই হাঁপায় আর আছে থাকবে না বলো, ওই হাঁপায় তুলি কেটে না হাতে এবং
হুম থাকবে এক
ছাড়ি চিংড়ি যাচ্ছে না ডান সমেত আবার।
তাতে আবার ওদের হাবাগুলো ভালো না, ওদেরটা।
আর ছাড়ি চিংড়ি ডান সমেত যাচ্ছে আবার।
আর এই হাবাই তুলি হাতে
ভেটকি মাছ এবার ডাঙিতে দাও না তো হয়ে দেখো একটা।
হ্যাঁ, আর ওই হাবায় ডান সমেত ছাড়ি চিংড়ি যাচ্ছে, বুঝেছি না? এমনি ডান বেঁধে ইয়ে করে দেবে হাবা।
এই কি ওই এক সাইজ দেখছে
জানি ও কি মাছ নিয়ে আমার সঙ্গে দিচ্ছে তো বলেও না।
বলে
তেলাপিগুলো আলাদা রেখে দাও, সাদা মাছের সাথে রাখো।
এই ভেটকির সঙ্গে রাখো, ভেটকি মাছের সঙ্গে।
এই যে বড় ফোনা মাছ দিচ্ছে সব আবার।
আমি তাহলে হাত দিয়ে তুলে দিচ্ছি।
কাঁটা পেছনে সব বড় ফোনা মাছ দিচ্ছে আবার। এই শাড়ি পরে নিয়ে যা, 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 শাড়ি পরে নিয়ে যা। এই যা তো, এই করে এসে যা তো, ঠিক আছে, যা যা যা, তাহলে মাছ নিয়ে চলে যা। আলাদা করে। এই ওই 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 এখন দুটো রয়েছে। হ্যাঁ,
হুম আবার আর এই মাছ মাছ টানা আবার এই বিক্রি আবার ইয়ে করলে তো মাছ হবে ওই কলে গেছে সব।
মাছ আমি ওই করে গিয়ে ফেলবো, ওই করে গিয়ে ফেললে ভালো হবে। হাত চিংড়ি খাবে লেজে আর হাত চিংড়ি খাবে নরম মাছ হাত চিংড়ি বসে থাকে। জাল থাকবে না, জাল ফুল চলবে না, জাল
এই বিশ্বাস করছে না, এক কাজ করবো, এগুলো তোমাদের চেম্বারে যাবো বাবা, ওইটা শুধু খালিটা শুধু ভেটকি মাছ, আর এগুলো অন্যদিকে যাবো বাবা। যেগুলো বিশ্বাস করছে না, বলছি যায় না ওই ভেটকি মাছ নিয়ে যা দিলাম হাতে কেতাটা ভেটকি মাছ রাখেন ননকমানকে
ইয়ে দা ইয়ে দা ইয়ে দাও না, ওখানে ইয়ে রয়েছে, তুমি হাতে পাইপ রয়েছে, তুমি হাতে দাঁড়ো
না না, ওই মধ্যে যাবো তো, পুরো ওই মধ্যে। না না, ওই রয়েছে পাইপ মুখ রয়েছে আবার ঘুরে আসো না, মাছ ওখানে বসে নেবো। যাও,
ইয়ে তুমি
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এবারে মাছ
বেশি না
কিছু করতে হবে না, থাকতে হবে।
দিলে হয়ে যাবে
ওই যে আছে ওই তো, ওই তো সামনে
আছে
এই ঘন্টাটা এমনি কটা মিনিট যাও যাও যাও, ওইটা যাও। হ্যাঁ, মাছ আবার ওই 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 একটা করে মাছটা জব জব হয়ে যায়।
এই জাল ছাড়ছি
এটা একটা মার, একটা মার, হ্যাঁ এ একটা মার, একটু জাল ওখানে গেছে,
এই ধর জল তুই একা
ধর হাতে বেশি ধর হাতে।
ফুটবে ফুটবে।
হ্যাঁ ডাঙ্গি ডাঙ্গি দেখ ফেলা ফেলে উঠি মাছ পড়েছে।
জাল
আগে দাঁড়া দাঁড়া দাঁড়া
মেশিন চালু করতে হবে, মেশিন মেশিন চালু করতে হবে।
হ্যাঁ লাও,
এবার এদিকে দিলে হবে একটা।
ইয়াটা করে দাও। মাছ রয়েছে, মাছ মাছ রয়েছে, মাছ ধরতে পারতাম তাড়াতাড়ি।
এটা সেই মাছ তেরে মাছ। এই বেলা দেখলি
স্টার্ট দাও কাকা, স্টার্ট মারো। এই রানি, এই রানি, দাঁড়া, ওই একটা মাছ ধরছি কারণ ঠিক আছে?
ওই ভেটকি মাছ
কি মাছ এটা? দা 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 মাছ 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 উল্টো পাল্টা করে ক্যামেরা মাছের সাইডে হাত মেরে রাখ রাখ।
ছোট বড় মাছ কিনবে দাও, ছোট মাছ আলাদা
তুই জাল ছাড়তে হবে না, তুই করে মাছ তোল, জাল ছাড়তে হবে না। সরা হয়ে গেছে, হয়ে গেছে, আজ পরে লেলো। দেখ মেশিন এসেছে মাছ, এই কটা দে কটা আজকে আমি বলছি মাছ হাওয়াই গেছে না, ছোট মাছ একটা হাবাই কর, বড় হাবাই একটা বড় মাছ তাতে বলো সব সব সময় জানবে।
তেরে মাছ
আর ছাড়ি চিংড়ি তিনটে হাবা, ছাড়ি চিংড়ি একটা করে
ওই চিংড়ি আর এই বাগদা এক জায়গায় করে দে, তেলাপিয়া মাছ এক জায়গায় করে
হ্যাঁ, আর ভেটকি মাছ কটা তিনটে না চারটে হয়েছে, বল কালো বাইকটা ধরে নিয়ে টাঙিয়ে টাঙিয়ে আনতে পার, কিনে এনে এক জায়গায় কি যা চলে কোন না ওই রানী পেটকে দিচ্ছি না বাড়ি টাঙিয়ে বলে যে তুই এসছিস বল, বল বলে না, আমি তো হেঁটে দিয়েছি না।
এখানে কারো জানি নেই চন্দ্রদের রাস্তা।
তো বন্ধুরা আজকে মাছ ধরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাতে পারলাম না এই কারণেই যে আমাদের মোবাইলে ভিডিও ক্যামেরা করছিল তো সে মাঝপথে বাড়ি চলে গিয়েছিলো, সেই জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। আর আজকে সকাল থেকেই প্রায় জলে নেমেই মাছ ধরছিলাম প্রায় চার থেকে ছ ঘন্টা ধরে, তো শরীরে অনেক কষ্ট দেওয়া হয়ে গেছে। তো স্নান টান করে খাওয়া দাওয়ার পরে এখন সন্ধ্যের সময় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বসে রয়েছি, কেননা ঠান্ডায় কাজ করছিলাম এতক্ষণ ধরে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।